নেত্রকোনা সদর উপজেলার কাইলাটি ইউনিয়নের বাসাপাড়া গ্রামে একটি বাড়িতে জঙ্গিদের অবস্থান ছিল। বাড়িটি পুলিশ ঘিরে রেখেছে। শুক্রবার রাতেই গোপন সূত্রের খবরের ভিত্তিতে পুলিশের একটি বিশেষ টিম আজ শনিবার দুপুরে প্রাথমিক তল্লাশি চালায় এবং একটি ভারতীয় পিস্তল, 17 রাউন্ড গুলি এবং একটি ডামি AK-47 বন্দুক উদ্ধার করে। তবে বাড়ির ভিতরে বোমা থাকতে পারে ধারণায় ময়মনসিংহ থেকে শনিবার বিকেল 5টায় বোমা ডিসপোজাল টিম আসে। তারা বাড়ির ভিতরে ঢুকে আরও অনুসন্ধান চালিয়েছে। বিস্ফোরণের ধারণা থাকায় অনুসন্ধানের জন্য আজ রাতে ঢাকা থেকে বোমা নিষ্ক্রিয়করণ টিম আসবে বলে জানিয়েছেন জেলা পুলিশ সুপার মোহাম্মদ ফয়েজ আহমেদ।
না, ভিতরে আপাতত আমাদের একটা তল্লাশি, প্রাথমিক তল্লাশি চলেছে, তখন পাওয়া যায়নি। তা যেহেতু বোম থাকার সম্ভাবনা আছে, আমরা বোম ডিসপোজাল ইউনিট সহ অন্যান্য ইউনিটকে খবর দিয়েছি। তারা আসার পর ফাইনালি আমরা আরও চেক ব্যাক করবো। গিয়েছিলাম আমরা, যেহেতু বোম ডিসপোজাল ইউনিট বা অন্য কোনো ইউনিট যারা স্পেশালিস্ট ইউনিট তারা আসে নাই, আমরাও ফাইনালি এটা চেক ব্যাক করি নাই। তারা আসার পরে ফাইনালি চেক ব্যাক করবো। এবং আপনাদের যেটা বলেছিলাম প্রথম দিকে সেটাই এখনও আপডেট, যে একটি বিদেশি পিস্তল, 17 রাউন্ড গুলি, এটা হচ্ছে কি জেনুইন। এছাড়াও খেলনা পিস্তল, খেলনা AK-47, handcuff, তারপরে আপনার ওয়াকি টকি, এরকম আরও অনেক ধরনের মানে প্রশিক্ষণ সামগ্রী রয়েছে এবং ওই রুমটাকে সাউন্ড প্রুফ করার মতো যে বিষয় সেগুলো রয়েছে। তো আমরা ফাইনালি আপনাদেরকে বলতে পারবো আরও কী কী আছে না আছে না নাই, সেটা ওই যে বোম ডিসপোজাল ইউনিট আসুক, ঢাকা থেকে স্পেশালিস্ট ইউনিট আসুক, আসার পরে আপনাদেরকে ফাইনাল আপডেট দিতে পারবো।
তিনি আরও জানান, বাড়ির মালিক হচ্ছেন অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ার ডক্টর আব্দুল মান্নান। তার বাড়ি নেত্রকোনার আটপাড়া উপজেলার সর্বস্ব ইউনিয়নের নোয়াপাড়া গ্রামে। তবে তিনি গাজীপুরে থাকেন বলে পুলিশ সুপার জানান। আগে আরিফ নামের এক ব্যক্তিকে ভাড়া দেওয়া হয়েছে, তবে তাকে পাওয়া যায়নি। স্থানীয় লোকজন বলেন, পুলিশ আসার খবর টের পেয়ে জঙ্গিরা হয়তো পালিয়ে গিয়ে থাকতে পারে। নেত্রকোনা থেকে জাহিদ হাসান, channel I.